পূর্ব মেদিনীপুরের কাঁথি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা রীতারানি বেরা পরিচারিকার কাজ করে সংসার চালান তিনি। কিন্তু জীবিত রীতা সরকারি নথিতে মৃত। তাই এক বছর ধরে তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়েছে। সরকারি নথিতে মৃত ঘোষণায় হতবাক রীতা। বিষয়টি বিডিও এবং এসডিওকে জানিয়েও সুরাহা হয়নি বলে অভিযোগ রীতার।
তাকে গিয়ে বললাম, দাদা ভাই, আমার এরকম লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকে নিয়ে ব্যাংকে গেছিলাম মে মাস থেকে, বলছে দাদা একটু দেখুন তো। দিয়ে সে আধার কার্ড নিয়ে যখন চেক করতে গেল, বলছে তোমাকে মৃত বলে ঘোষণা করেছে। দিয়ে দুজন হাসছে, দিয়ে বলছে জ্যান্ত মানুষগুলো দাঁড়িয়ে আছে, মৃত বলে ঘোষণা করে দিয়েছে, কি করা যায়?
বাড়ির সামনে একটা ছোট পান বিড়ির দোকান ছিল রীতার স্বামীর। রাস্তার পাশে নর্দমার কাজ হওয়ার জন্য সেই দোকানও মাস কয়েক বন্ধ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাতেই ছেলে মেয়ের পড়াশোনার খরচ চালাতেন রীতা। সেই টাকা বন্ধ হয়ে যাওয়ায় চরম সমস্যায় রীতা।
থেকে চাল ভেঙে পড়ে গিয়ে পড়ে গিয়ে তিন মাস চার মাস আমি বেড রেস্ট ছিলাম আর কি, কোমর ভেঙে গিয়েছিলো আর এই ঘাড়ের কাছে ভেঙে গেছিলো।
এখন অসুস্থ।
এখনও সেরকম অবস্থা হচ্ছে, ভারী ভারী কিছু করতে পারি না। এই বাড়ির সামনে একটা ছোটো পানবিড়ি দোকান করেছি মোটামুটি করে, তাতে যা রুটি রোজগার যা হয় তার মধ্যে আবার তো ড্রেন কেটে দিয়েছে সামনে। এক হ্যাঁ বন্ধ, ওই যে ড্রেন কেটে দিয়েছে, যার জন্য দোকান আমি খুলতে পারছি না এখন।
এখন তো দোকান বন্ধ দেখছি, মানে অনিশ্চিত হয়ে পড়েছে এখন হবে কিনা দোকান।
তো আজকে তো তিন মাস ধরে এরকম পড়ে আছে, হ্যাঁ, সেই জন্য তো প্রচুর খাঁচাখাচনি হচ্ছে এই।
কাঁথি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ড বিজেপির দখলে। ওই ওয়ার্ডের কাউন্সিলরের অভিযোগ, বিজেপির দখলে থাকায় আঠারো নম্বর ওয়ার্ডের মানুষকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে।
আমাদের ওয়ার্ডে এই ওয়ার্ডে দেখতে পাচ্ছি একটা অন্য কালার ব্যাপার আছে। আমার তো মনে হচ্ছে এই এটা যে ওই ওয়ার্ডটা যেহেতু বিজেপি জিতেছে, জয়লাভ করেছে, সেই জন্য অযথা হ্যারাস করছে। শুধু এটা নয়, শুধু এটা তো দেখলাম মৃত, আরও অনেকের এক বছর পায়নি, ছ মাস পায়নি। আমি আমাদের এই দপ্তরে আছে, ওনার।
কাঁথি পুরসভা ছাড়াও স্থানীয় বিডিও এবং এসডিওর কাছেও লিখিত অভিযোগ জানিয়েছেন রীতা দেবী। রীতার লক্ষ্মী ভাণ্ডারের সমস্যা মেটাতে সাহায্যের আশ্বাস দিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা উত্তম বারিক।
তবে যে বা যারা করে থাকেন বা করেছেন এটা নিশ্চিতভাবে ঠিক করেননি। তদন্ত করে দেখে যাতে সেই ব্যক্তি যিনি লক্ষ্মী ভাণ্ডার পেতেন আবার সেই প্রকল্পের বন্দ্যোপাধ্যায় তার একশো শতাংশ সহযোগিতা করবো এবং উনি নিশ্চিত পাবেন।
সরকারি খাতায় মৃত হওয়ায় রীতার Aadhaar card, voter card, ration card এমনকি ব্যাংকের বইও বন্ধ হয়েছে। মৃত থেকে কবে জীবিত হবেন তার দিন গুনছেন রীতা। কবে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তার অ্যাকাউন্টে ঢুকবে, আপাতত সেই দিকেই তাকিয়ে রয়েছেন রীতা রানী। কাঁথি থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.